আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরও একটু ভেরিকোসিলের সফল কেস শেয়ার করতে চলেছি। আজকে ভেরিকোসিল অর্থাৎ পুরুষের অন্ডকোষে যে রগগুলি ফুলে যায়, কেঁচোর মতো হয়ে যায় এবং সেইখান থেকে এপিডিডাইমাল সিস্ট রোগ পর্যন্ত দেখা দেয়। তো এই রোগ হলে কি কি সমস্যা হয়, এই রোগের কি লক্ষণ ইতিপূর্বে আলোচনা করেছি। আমার পাশে যে রোগীকে দেখতে পাচ্ছেন ওনার ভেরিকোসিল হয়েছিল এবং দুই অন্ডকোষেই ভেরিকোসিল হয়েছিল। আমার পাশে যে রোগীকে দেখতে পাচ্ছেন তার বাম অন্ডকোষে ভেরিকোসিল হয়েছিল, অর্থাৎ অন্ডকোষে যে রগগুলি ফুলে যায় এই রোগ দেখা দিয়েছিল এবং সেটি গ্রেড 2-র দিকে চলে গিয়েছিল, গ্রেড 2 থেকে 3-র দিকে যাচ্ছিল। এমন অবস্থায় আমার কাছে এসে চিকিৎসা নিয়ে রোগী এখন সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেক সময় রোগীদের সাক্ষাৎকার চান যে পুরোপুরি সুস্থ, সম্পূর্ণ সুস্থ হওয়ার যে সফল চিত্রগুলো সেগুলো তুলে ধরার জন্য আমরা চেষ্টা করি সফল কেসগুলি তুলে ধরার জন্য, কিন্তু রুগীরা সুস্থ হওয়ার পরে আবার ডাক্তারের কাছে এসে দেখা করেন না, এমনটি স্বাভাবিক। আর আজকে যেহেতু এই রুগীকে পাওয়া গিয়েছে, উনি পুনরায় আমার কাছে এসেছেন ঔষধ নেওয়ার জন্য এবং সাক্ষাৎ করার জন্য। তা আজকে আবার টেস্ট করিয়েছি, ওনার টেস্টের রিপোর্ট সহ আজকে আপনাদেরকে দেখাবো এবং ওনার মুখে শোনাবো কী কী সমস্যা হচ্ছিল। এটি আগের টেস্ট, এটা আগের রিপোর্ট এবং পরের রিপোর্ট দুটি দেখাবো। বাম অন্ডকোষে ভেরিকোসিল গ্রেড 2 থেকে 3-র দিকে যাচ্ছিল এবং এখন আজকের রিপোর্ট করে যেটি দেখা গেল যে ভেরিকোসিল তার নেই, ভেরিকোসিল সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। এবং আজকের রিপোর্টে যেটি দেখলাম তার অন্ডকোষে কোনো ভেরিকোসিল রোগ নেই। আপনি কোথায় থেকে এসেছেন এবং কতদিন থেকে এই সমস্যা হচ্ছিল দর্শকদের উদ্দেশ্যে বলবেন। আপনার নাম কি, আগে কি কি সমস্যা হচ্ছিল, এখন কেমন আছেন বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রানা আহমেদ। আমি থাকি হচ্ছিল বগুড়া জোরগাছা। এখন আমি ভেরিকোসিল রোগে আক্রান্ত ছিলাম, কিন্তু ট্রিটমেন্ট করার পরে ডাক্তার আমাকে বলেছিল যে অপারেশন করা লাগবে, আপনি বিয়ে শাদী করেন, তারপরে অপারেশন করার পরে আমরা সব কিছু ঠিক হয়ে যাবে।
সেটা এলোপ্যাথি চিকিৎসক
জি, সেটা আমাকে এলোপ্যাথি ডাক্তার বলেছিল যে অপারেশন করতে হবে, কিন্তু
যখন অপারেশনের কথা আপনাকে বলল তখন আপনি একটু ভয়ভীতির মধ্যে ছিলেন,
জি, আমি একটু ভয়ভীতির মধ্যে ছিলাম যে এখানে অপারেশন করা লাগবে।
কারণ অপারেশন তো এটা মানে আনন্দের কোনো বিষয় নয়। অপারেশনের কথা শুনলে সবারই একটু ভয় লাগে, কেউই চায় না যে অপারেশন করি, কিন্তু অপারেশনের প্রতি উদ্বুদ্ধ করা হচ্ছে রুগীদেরকে।
জি
অনেক ভিডিওতে, অনেক ইউটিউবে বলা হচ্ছে অপারেশন করলে ভালো, কিন্তু অনেকেই না বুঝে আগে অপারেশনের দিকে দৌড় দিচ্ছেন, অপারেশন করছেন। প্রিয় দর্শক, অপারেশন করলে, অপারেশন করার পরে, সার্জারি করার পরে এটি ঘা শুকানোর জন্য, ব্যথা দূর হওয়ার জন্য 1 থেকে 2 মাস এমনকি 3 মাস পর্যন্ত ওষুধ খেতে হতে পারে। তো সেখানে বিনা অপারেশনে আপনি সুস্থ হওয়ার জন্য 1 মাসের বেশি 2 মাস বা 3 মাস ওষুধ কেন ধৈর্য ধরে খেতে পারবেন না? এটা যারা অপারেশন করতে চাচ্ছেন তাদের কাছে আমার এই প্রশ্ন যে অপারেশন করার পরে 2 থেকে 3 মাস পর্যন্ত যদি ঘা শুকানোর জন্য আর ব্যথা নির্মূল হওয়ার জন্য যদি ওষুধ খেতে হয় এলোপ্যাথি, তাহলে বিনা অপারেশনে আপনি সুস্থ হওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসায় কেন 1 মাসের বেশি 2 মাস বা 3 মাস ওষুধ খাওয়ার জন্য আপনার ধৈর্য নাই? এত অধৈর্য কেন আপনি? দেখুন, আজকে এই রোগীর সফল চিত্র তুলে ধরা হচ্ছে। আপনারা তো অনেকেই বলছিলেন যে সম্পূর্ণ সুস্থ হয়েছে, পরিপূর্ণ সুস্থ হয়ে যে রোগীগুলো আপনার কাছে আসছে সাক্ষাৎকার দেখানোর জন্য। তো আমি বারবার বলেছি সবসময় রোগীদেরকে এরকম পাওয়া যায় না, সব রোগের বিষয়ে যেই রোগের বিষয়ে পাওয়া যায় তাদেরকে তুলে ধরা হয়েছে। বাট আজকে এই রোগীকে পেয়েছি, আপনাদের যে চাওয়া আপনাদের চাহিদা অনুযায়ী আজকে তাকে রাজি করানো হলো ভিডিও করা। এই ক্রিটিক্যাল রোগগুলো নিয়ে যে কথা বলবে সেই সৎসাহস পর্যন্ত সবার হয় না। তো আপনার কি কি সমস্যা হচ্ছিল যখন ভেরিকোসিল প্রথম দেখা দিয়েছিল সেগুলো একটু খুলে বলেন।
প্রথমে ভেরিকোসিল হওয়ার সময় আমি তো মানে আমার প্রথমে হাইড্রোসিল হয়েছিল, হাইড্রোসিলের ট্রিটমেন্ট করার পরে তারপরে আমার রোগ ধরা পড়লো হলো ভেরিকোসিল।
আচ্ছা আচ্ছা,
ভেরিকোসিল ধরার সময় আমার মনে করেন যে ওখানে ব্যথা করতো একটু, তারপরে ওইগুলো ফুলে গিয়েছিল আমার, মানে একটা সমস্যা হতো আর কি।
প্রস্রাব কেমন হতো তখন?
কারণ প্রস্রাব তো মনে করেন যে ঘন ঘন তো প্রস্রাব একটু না মানে বেশি হতো, আর হচ্ছে প্রস্রাবে জ্বালা পড়া করতো হালকা একটু।
আচ্ছা, এছাড়া আপনার শারীরিক দুর্বলতাও ছিল।
আর অন্য জি,
আচ্ছা, এখন কেমন বোধ করছেন? ওষুধ খেলেন, কতদিন হলো ওষুধ খেয়ে?
আমার হচ্ছে হলে এক মাস হচ্ছে, এক মাস হয় নাই, 22 দিনের মতো হয়েছে আমি ওষুধ খেয়েছি।
আলহামদুলিল্লাহ। অনেক রোগীর সময় লাগে, 2 মাস 3 মাসও লেগে যায়, তো সে জায়গায় আপনার 1 মাসে ভালো হয়েছে, এটা শুকরিয়া আলহামদুলিল্লাহ বলেন আপনি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ আপনার কাছে আমার মাধ্যমে আপনাকে এই সুস্থতা ফিরিয়ে আনালো। তো এখন কেমন আছেন, কেমন লাগতেছে, সব মিলে শারীরিকভাবে কেমন বোধ করছেন বলেন?
আমি ইনশাল্লাহ এখন অনেক ভালো আছি এবং শরীর স্বাস্থ্য খুব ভালো এখন। আমি আগে মনে করেন যে সমস্যা হতো, কাজ করতে আমি হাঁপিয়ে যেতাম, এরকম অনেক সমস্যা হতো, এখন আমি ভালো,
এবং শারীরিক যে দুর্বলতা ছিল আপনার ইন্টারকোর্স বা ইরেকশন জনিত যে প্রবলেমগুলো, সেটা এখন কেমন?
সেটা ইনশাল্লাহ মোটামুটি ভালো অনেক।
সব মিলিয়ে আজকে রিপোর্ট দেখে ভেরিকোসিল নেই এটি জানার পর থেকে আপনার কেমন লাগতেছে বলেন?
আমি অনেক খুশি এখন, কারণ এই রোগের অপারেশন করা মানে বলতেছিল ওরা, তখন আমি তো অপারেশন না ছাড়াই আমি অনেক ভালো হয়ে গেছি হোমিওপ্যাথি মানে এখান থেকে এসে।
তো যারা যে সমস্ত রুগীরা অপারেশন করার জন্য ব্যস্ত হয়ে পড়েন 1-2 মাস চিকিৎসা নেওয়ার সাথে সাথে, তাদের উদ্দেশ্য করে কি বলবেন? তারা কি অপারেশন করুক নাকি অপারেশন ছাড়া হোমিওপ্যাথি চিকিৎসা নেই?
না না, আমি চাই সবাই এখন এই হোমিওপ্যাথি চিকিৎসা নেন, এখন নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো হয়ে যাবেন। আপনারা স্যারের কাছে আসেন, আসে আমাদের স্যারের থেকে চিকিৎসা নেন, ইনশাল্লাহ আমি ভালো হয়েছি, আপনারাও ইনশাল্লাহ ভালো হবেন, 100% গ্যারান্টি আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই আপনার সমস্যার কথাগুলি পূর্বে কি ছিল সেগুলো তুলে ধরার জন্য, এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন, আপনার সে উৎফুল্ল আনন্দ এবং রোগীদের প্রতি এই পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি দর্শকদের উদ্দেশ্যে এটি পাবলিশ করা হবে, আপনি অনুমতি দিলেন তো?
জি।
ওকে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সবাই সতর্কে থাকুন। বিনা অপারেশনে ভেরিকোসিল রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থতা লাভ করুন সে প্রত্যাশায় বন্ধু আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।